নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব সজনে ফুলের বড়া। এখন কিন্তু বসন্তকাল, তো ফুলে চারিদিকে ভরে গেছে সজনে ফুলে। বিশেষ করে বৃষ্টি পড়েছে, তো বৃষ্টির জন্য সব ফুল আমাদের বাগান থেকে মানে গাছ থেকে ঝরে গেছে। এগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি, আপনারা চাইলে কিনে নিয়ে যেতে পারেন। এবার আমি একটা বড় পাত্রে জল নিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে করে ধুলোবালি সব পরিষ্কার হয়ে যায়। তারপর এগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে একটুখানি নুন আর হলুদ দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ, একটু ম্যারিনেট করে রেখে দেবো, যার ফলে জলটা বেরিয়ে যাবে আর যে কষ ভাবটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এরপর নিয়ে নিয়েছি বেসন আর চালের গুঁড়ি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তারপর এটাকে একটু টান টান করে মেখে নিয়েছি, খুব বেশি কিন্তু পাতলা করিনি, একটু শক্ত ভাব করে মেখে নিয়েছি। এবার তৈরি করব বড়াগুলো। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করেছি। এবার এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। একটা কথা বলে রাখি, ধনে পাতা আর পেঁয়াজটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আমি দিয়েছি, মানে স্বাদটা ভালো হবে তার জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন, সরাসরি কিন্তু সজনে ফুল দিয়েও করতে পারেন। আর লবণ আর হলুদ মেখে দিলে যে জলটা বেরিয়ে যায় ফুল থেকে, তার ফলে সেটাকে মানে যখন আপনারা নিংড়ে ফুলটাকে তুলে নেবেন, তারপরে কি হবে, মানে তেতো লাগবে না, যে কষা ভাব থাকে সেটা লাগবে না। আর এরকমভাবে কিন্তু আপনারা যে সজনে ফুল বেগুন দিয়ে চচ্চড়ি হয় বা সবজি হয় সেটাও বানাতে পারেন। আর 2 চামচ চালের গুঁড়ি নিয়েছিলাম, বাকিটা সবটাই আমি বেসন দিয়েছিলাম। সম্পূর্ণ চালের গুঁড়ি কিন্তু দেওয়া যাবে না, 2 চামচই যথেষ্ট। এবার বড়াগুলোকে এক এক করে একটু বড় বড় করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এর থেকেও ডিপ ফ্রাই করতে পারেন। আমি মোটামুটি তেল দিয়েছি, খুব বেশিও না আর খুব কমও না। এবার একটুখানি লাল লাল মানে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আর সজনে ফুল অনেক সময় কিনেও নিয়ে আসা হয়, যেহেতু আমাদের বাগানে রয়েছে তাই অনেকটাই ঝরে গেছিলো, ভাবলাম এটাকে বড়া করে কাজে লাগিয়ে দিই। আর অন্যদিনও কিন্তু একইভাবে করি, তো অন্যদিন এতটা পাওয়া যায় না, যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য প্রায় পুরো গাছটায় অর্ধেক ঝরে গেছে। যাই হোক, হ্যাঁ, কীভাবে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর বেসনটা মাখার সময় কিন্তু একটু মানে কড়া করে মাখতে হবে, খুব বেশি নরম মাখা চলবে না। এভাবে কিন্তু বেশ মুচমুচে হবে বড়াগুলো। প্রথমবার উঠিয়ে নিলাম, দিয়ে দিলাম দ্বিতীয়বার। একইভাবে সব বড়াগুলোকে ভেজে নেব আর এক এক করে উঠিয়ে নেব। তো এভাবে বানাবেন, একদম কিন্তু তেতো বা কষা কিছু লাগবে না। একইভাবে সব বড়াগুলোকেই ভেজে নিলাম, অনেকটাই বড়া হয়েছে। এবার কিন্তু আমার পুরোপুরি এটা কিন্তু শেষবার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর পারলে একটা লাইকও দিয়ে দেবেন। তো মোটামুটি সজনে ফুলের বড়া আমার রেডি হয়ে গেল। এটা কিন্তু বিকেলে চায়ের সঙ্গে বা গরম ভাতের সঙ্গে একদম দারুণ লাগে খেতে। সরাসরি আপনারা সস দিয়েও খেতে পারেন, চা বাদ দিয়ে। গরম গরম সজনে ফুলের বড়া, তার সঙ্গে এক কাপ চা বিকেলে একদম জমে যাবে। আমি তো গরম ভাতেও খেতে ভীষণ ভালোবাসি। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।